হ্যালো গুদুম ভাতারি শাশুড়ি, তোর বেটিকে মানা কর, তোর বেটি আমাকে ফাঁকি দিয়ে অন্য ছেলেকে ফোন করবে কেন লো?
মুখের ভাষা ঠিক করো জামাই, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু।
বাল খারাপ হচ্ছে, নিজের মেয়ে খারাপ সেটা বলছে না, আমার দোষ দিচ্ছে।
হ্যাঁ রে ফেদা খোকার বেটা, আমি কি করলাম রে? আমি কার সাথে ধরা পড়লাম বল?
হ্যালো চাটকা সুদ্দি মাগি, তুই খলিলের সাথে ধরা পড়িসনি? খেড়ের পাল্লার আপটালে কি করছিলি আমি দেখিনি? আবার কেলামু মারাচ্ছিস, মায়ের সামনে মিথ্যে কথা মারাচ্ছিস, কেলিয়ে গাড়ির চামড়া মাথায় লাগিয়ে দেবো বাড়া।
হ্যাঁ রে কাদা খোকার বেটা, তুই দেখেছিলি আমার মেয়ে খেড়ের পালার আবডালে খলিলের সাথে ধরা পড়েছিল?
দেখিনি বাড়া, সব দেখেছি বাড়া, খিটকালের ভয়ে কাউকে কিছু বলিনি বাড়া। তুমি তো শাশুড়ি নামের কলঙ্ক, তুমি তো তোমার মেয়েকে আশকারা দিচ্ছ বাড়া, ওই জন্যই তো তোমার মেয়ে সাহস পাচ্ছে, না হলে ও পাবে কোথা থেকে?
হ্যাঁ রে ফেদা খোকার বেটা, শুয়োরের বাচ্চা, আমি আমার মেয়েকে আশকারা দিচ্ছি? ফেদা খোকার বেটা, তোর মুখে মারবো এখনই ঝাঁটা।
হ্যাঁ এখন তো মারবাই, মা বেটি এক হয়ে গেছো, এখন শুধু ঝাঁটা কেন, বাড়নও মারবা।
আর তুই ঢেমনকেও আমি আগেই বারণ করেছিলাম, এইসব বারো সুদাদের প্রেমে পড়িস নে, এরা খিতে দিতে পারবে না, লাস্টে খিটকাল করবে, খেদাবে বাড়ি থেকে।
না খেতে দিতে পারছে না, তুমি আমার হয়ে খেতে দিয়ে আসছো তোমার বেটিকে, আবার বড় বড় কেলামও মারাচ্ছ, বড় ভাষণ মারাচ্ছ, শাশুড়ি না হইলে গাড় ভেঙে দিতাম লেওড়া।
কার গাড় ভাঙবি? এই ফেদা খোকার বেটা, শুয়োরের বাচ্চা, দেখবি এখনই চটি করে মেরে তোর মুখ লম্বা করে দেবো। শুয়োরের বাচ্চাকে কিছু বলছি না বলে তখন থেকে আশকারা বেরিয়ে যাচ্ছে। বেরো এখান থেকে ফেদা খোকার বেটা।
তা নেও মারো, তোমাদের বাড়ির জামাই হইয়ে কোনো সম্মান তো পেলামই না। মারো, শাশুড়ি হয়ে জামাইকে মারবা, মারো।
এমা ছেড়ে দে, ও কাদা খোকার বেটার সাথে বকিস নে।
আবার বকবে না তা কি, খান কি ঠিক কথাই তো বলছিল।
চুপ বাপ জামাই, তুই ওইরকম করিস নে। ফেদা খোকার বেটা, তোকে দেখলি আমার রাগ ধরে।
রাগ তো ধরবেই ফেদা, তোমার মেয়ে যে চরিত্রহীন, নোংরা, লম্পট, ইতর, বাজিগর, জানোয়ার, কবিরোজ, আর বলে গাইল দেবো ফেদা, মনে আসছে না কোনো কাদা।
শুয়োরের বাচ্চা, এখন মুখে স্যান্ডেলে করে মারবো দেখবি।
আগেই তো বললাম ফেদা মারো, তোমাদের তো জামাই মারা স্বভাব, তোমরা তো জামাই ভাতারি, তা জামাইকে মারবা না?
জামাই মুখ সামলে কথা বলো বলছি, ঠিক আছে?
আমি কাদা মুখ সামলাবো না, সামলাতে হয় তোমার মেয়েকে সামলে নাও। তোমার মেয়ে যেন দ্বিতীয়বার আর এইরকম ভুল করে না, আর এইরকম ভুল করলে কিন্তু আমি ফেদা ওকে ফেলে দিয়ে যাব, আমি ওকে নেব না। ও কাদা নিয়ে আমার জীবন জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
আর তুই ঢেমনকে বলিহারি যাইলো, এমন করিস কি ভাতারের সঙ্গে? তাই ভাতার রেগে যায়, ভাতারকে কাবু করে রাখতে পারিস না, মাঙের সায়ার তলায় ভরে চিমসে দিবি, তাহলে মাঙের চূড়া বুঝবে।